আসসালামু আলাইকুম, আইপিএস বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমাদের ডিজে ভাই যারা আমাদের কাছ থেকে আজকে হাইব্রিড সোলার ক্রয় করছে, সেই ভাইদের আমরা আজকে একটা ভিডিও দিচ্ছি, কারণ এই প্যাকেজটা কিছুক্ষণের ভিতরে আমার দোকান থেকে এটা সাভার সালার উদ্দেশ্যে রওনা দিব। যে ওই কাস্টমার ভাই এটা টাকা পেমেন্ট করে গেছে, খালি শুধু লোকের অভাবে আমি ওই জায়গায় আজকে স্থাপন করতে পারতাছি না। অবশ্যই রাত্রে পুরা মালগুলো লয়ে যাবো, কালকে আমরা পুরা মালগুলো ওই জায়গায় স্থাপন করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার দেখেন, অনেক ভাই বলে যে ভাই লিথিয়াম ব্যাটারি ডিজিডিসি অরিজিনাল একটা 24 ভোল্টের ভিডিও দেয়। তো আমি বললাম যারা এই শীতের শেষে এই মুহূর্তে দেশের ভালো মানের, সব বাংলাদেশের সবচেয়ে ভালো মানের একটা DJDC lithium battery. Viewers দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ব্যাটারি। এই ব্যাটারি কিন্তু কোনো নাট দিয়া, কোনো স্টার স্ক্রু দিয়া খোলা যায় না, খোলার কোনো অপশন নাই। ভিউয়ার্স, যেই ব্যাটারি স্টার দিয়া নাট দিয়া খোলা যায় ওই ব্যাটারি কোনো সময় আপনারা কিনবেন না। তো ভিউয়ার্স দেখেন, কারণ এই ব্যাটারি নষ্ট হইব, অবশ্যই আপনি এই ব্যাটারিটা চেঞ্জ করতে পারবেন ভিউয়ার্স। আর যার আমাদের কাছে অ্যাভেলেবেল 50 এম্পিয়ার, 100 এম্পিয়ার, 24 ভোল্টের 100 এম্পিয়ার, 200 এম্পিয়ার, এই ব্যাটারিগুলো আমাদের অ্যাভেলেবেল স্টক আছে। 3.5 কিলোওয়াট, 5.5 কিলোওয়াট, 11 কিলো ইনভার্টার গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। ভিউয়ার্স, 550 ওয়াট প্যানেল দেখতে পাচ্ছেন যে এটা ডিজিডিসির অরিজিনাল 550 ওয়াট প্যানেল। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই ডিজিডিসি প্যানেল গুলা কিনবেন, ডিজিডিসি ব্যাটারি গুলা কিনবেন, এটির মান খুব ভালো। আর যারা অল্প টাকায় ডিসি সোলার সিস্টেম ক্রয় করে তাদের জন্য আমি সাজেস্ট করবো যে বাংলাদেশের একমাত্র ব্র্যান্ড, যে একমাত্র যে ব্র্যান্ড আছে যে রহিম আফরোজ প্যানেল, এই রহিম আফরোজ প্যানেল গুলা ক্রয় করবেন, কারণ এই প্যানেল গুলো খুব ভালো। মনোক্রিস্টাল দেখতে পাচ্ছেন, যেটা মনোক্রিস্টাল একটা সোলার প্যানেল, 20 বছরের ওয়ারেন্টি এই প্যানেলটা পাবেন। অবশ্যই অন্যান্য প্যানেল আপনারা ক্রয় করলে সেই প্যানেলের ওয়ারেন্টি আপনারা পাবেন না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আগে দেখাই যে যারা অল্প টাকায় একটা আইপিএস কিনতে চান তারা এই আইপিএসটা আপনারা কিনতে পারেন। এটা একটা আইপিএস, এই আইপিএসটা 100 এম্পিয়ার দিয়ে, এই যে এই আইপিএসটা 100 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমরা এই শীতে দাম নিচ্ছি মাত্র 30,000 টাকা। সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। আর আপনি ইচ্ছা করলে এই আইপিএসটা এই 50 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে জানাবো যে আমার ভিডিও শেষে দিয়ে যে আমার শ্রীপুর থানার গোসিঙ্গা সাভারতলা কামরুল ভাই আমার কাছ থেকে এই প্যাকেজটা কিনছে 1,60,000 টাকা। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন কি মন করা ডিজাইন, যে ডিজাইনের যে আপনার যে একটা ব্যাটারি, এটা হচ্ছে DJDC lithium battery. Viewers, এই ইনভার্টারটা দেখতে পাচ্ছেন, এটা একমাত্র বাংলাদেশের হাইব্রিড ইনভার্টার। ভিউয়ার্স, এই হাইব্রিড ইনভার্টারটা দেখতে পাচ্ছেন যে এটা ব্যাটারি সহ চলে, ব্যাটারি ছাড়াও চলে, দুই জায়গাতে শেয়ার করে চলে। ভিউয়ার্স, এই প্রযুক্তি টেকনোলজিটা খুব Upgrade version. Viewers, আপনারা এটা কিনবেন। আপনারা এমন কোনো ব্যাটারি ক্রয় করবেন না যে ব্যাটারি নাট নোট দিয়ে খোলা যায়। খোলা গেলে এটার যে সেল আছে, এই সেলগুলো আপনার ভিতরে খারাপ থাকতে পারে, ভালো থাকতে পারে। মনে করেন আপনি একটা পণ্য কিনছেন, কেনার পরে দেখতেছেন যে এই জিনিসটা খোলা যায়, তখন আপনি যে প্রতারিত হয়েছেন তার কোনো গ্যারান্টি দিব কে? ভিউয়ার্স, ডিজেডিসির কোনো 2 নম্বর মাল হয় না, ডিজেডিসির কোনো কপিও হয় না। ডিজেডিসি আপনারা অবশ্যই এই যে ডিজেডিসিটা অবশ্যই ক্রয় করবেন। ভিউয়ার্স, ডিজেডিসি মালটা আপনারা অবশ্যই ক্রয় করবেন, কারণ ডিজেডিসি রে নকল করা যায় না, এটাকে কোনো কপি করা যায় না। হ্যাঁ, ডিজেডিসি রে কপি করা যায়, তা DJDC নামে না, এটা অন্য নামে করতে পারবে, কিন্তু আপনারা অবশ্যই ডিজেডিসি এই লোগো কেউ ব্যবহার করতে পারবেন না। অবশ্যই আপনারা সতর্কতার সাথে আপনাদের নিকটস্থ যারা ডিলার আছে, ওই কোম্পানির পেজ আছে, আপনারা খেয়াল করবেন যে কোম্পানির ডিজেডিসির www.djdc.com page আছে, ওই পেজ দেখা আপনাদের নিকটস্থলে যেই ধরনের ডিলার আছে ওই ডিলারের কাছ থেকে আপনারা ক্রয় করলে আপনাদের সার্ভিস, ওয়ারেন্টি, গ্যারান্টিটা আপনারা সহজভাবে পাবেন, আপনাদের কোনো বিশৃঙ্খলা হবে না। ভিউয়ার্স, আর সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম।